তো দেখো বন্ধুরা, আমার খালা এখন চটপটি রান্না করবে। আমাদের সবকিছু গোছ কাজ করা হয়ে গেছে, এখন আমরা এগুলো নিয়ে রান্নাঘরে চলে যাব।
এক পাশে রাখো ভালো করে।
তো খালা তুমি রান্না করো, আমরা পাশে বসে মোবাইল দেখি।
আসসালামু আলাইকুম। এখন চটপটি রান্না করব। তো সবকিছু তো গোছগাছ করাই হয়ে গেছে। তো এই যে আমি একটা প্রেসার কুকার নিছি, প্রেসার কুকারে সিদ্ধর জন্য সবকিছু বসাই দিব। যেমন আগে দিব আলু আর ওই যে চটপটি ডালটা, আর সাথে কিছু মশলা দিব। তো প্রথমে এখানে আলু আর ডালটা পরিষ্কার করে ধুয়ে রাখছি। তো এখন আমি এটা প্রেসার কুকারে দিয়ে দিব। তো চটপটিতে প্রথমেই আমি সিদ্ধর জন্য পানিটা দিয়ে নিব পরিমাপ মতো। তো এখন আমি পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিব, কাঁচা মরিচ, তেজপাতা আর পরিমাপ মতন একটু লবণ, সামান্য একটু তেল দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ। তো এখন আমি ঢাকনাটা ঢেকে চুলায় বসিয়ে দিব। তো এখন আমি শীষ ওঠা পর্যন্ত অপেক্ষা করব, 4-5টা শীষ দিয়ে নিব। 4টা শীষ হয়ে গেল, এখন আর একটা শীষ দিয়ে নিব, তারপরে নামিয়ে নিব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারটা এখন নামিয়ে নিব। তো দেখেন এই যে ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
আর কতক্ষণ লাগবে? দুপুর হয়ে গেছে, দুপুরে খাইনি, অনেক খিদা লাগছে।
তেল দেবো তাহলে হয়ে যাবে, বাগার দেবো, বুঝছো? তো বাগারের জন্য প্রথমে আমি কড়াই তেল দিয়ে নিব। সিদ্ধ সময় আমি তেল দিয়ে নিয়েছি, একটু কম দিতে হবে এখন। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম একটু তেজপাতা, এবার দিয়ে দিলাম মৌরি। তো এবার আমি চটপটিটা দিয়ে দিব। তো এবার আমি শুকনা মরিচটা দিয়ে দিব, এটা আমি ভাইজি রেখেছি আগেই। তো এই যে দেখছেন চটপটি রেডি মিক্স মশলা, এটা এখন আমি দিয়ে নিব।
তো রান্না বান্না সবকিছু শেষ করে একদম গুছিয়ে নিয়ে একদম বসে পড়ছি খাওয়ার জন্য। এখানে পিকনিকের মতন দেখেন কি সুন্দর বাটি সাজাইছি। তো এখন এই চটপটিটা বাটিতে বাটিতে দিয়ে দিব। বিসমিল্লাহ। তো প্রতিটা বাটিতে একই মাপে চটপটি উঠিয়ে দিচ্ছি, একই সাথে সবকিছু দিব। তো এখন শসা, মরিচ আর পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। তো এখন দিয়ে নিব শসাটা। তো এবার দিয়ে নিব নিমকি। সাথে আমি এই টকটা দিয়ে দেবো। এই টকটা হচ্ছে সব থেকে বেশি মজার। এবার ডিমটা দিলেই সবকিছু দেওয়া একদম হয়ে যাবে।
বিসমিল্লাহ।
খাও, কেমন হয়েছে বলো খাই।
খুব সুন্দর হয়েছে খালা।
তাই?
তো ফুপুর হাতের রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দেখলেন আমরা রেসিপিতে কি কি করলাম। তো আপনারা যদি বানিয়ে খেতে চান তাহলে এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।